Student, welcome to Srijan, a promise of quality education. তো দেখো, আজকে তোমাদের সামনে এসেছি কিছু লাস্ট মোমেন্টের আমাদের যে কি করণীয় বা কিভাবে আমরা এক্সামটাকে আরও বেটার ওয়েতে দিতে পারি সেটার জন্য তোমাদের সামনে আসা। তো দেখো, আমাদের ফিজিক্সের প্রিপারেশন অনেকের অনেক লেভেলে হয়ে আছে, কারোর হয়তো মোটামুটি ভালো লেভেলেই আছে, একদম দুর্দান্ত, স্যার যাবো কোয়েশ্চেন পাবো একদম ফেরে ফুরে অ্যান্সার করে চলে আসবো। কারোর ঠিক আছে স্যার মোটামুটি একটা ডিসেন্ট মার্কস পেয়ে যাবো এরকম লেভেলে আছে, বা কারোর এখন ভাবনা যে স্যার পাসটা কি করে করব, কারণ সারা বছর কোনো কারণের জন্য হয়তো ফিজিক্সটা বোঝা হয়ে ওঠেনি, বা কারোর জন্য হয়তো ফিজিক্সটা এতটাই টাফ মনে হয় যে আমি ওটাকে স্যার ওটা দেখলেই যেন গায়ে ভূত চেপে যায় বা জ্বর চলে আসে, এরকম হয়। তো কিন্তু পাস তো করতে হবে আমাকে, কারণ আমাকে পাসটা করে আমার রেজাল্টটা যেন, রেজাল্টে ফেল মার্কসটা বা কথাটা যেন না থাকে বা ওই লাল কালিটা যেন না থাকে। তো এই জন্য আমি আজকে কিছু লাস্ট মোমেন্টের টিপস, মানে কি বলবো, শেষ রক্ষা করার চেষ্টা করে দেখা যাক একবার যে হয় কিনা। সেই জন্য তোমাদের গতকালের আমি কিছু এস এম এস পাই, তার উপর ভিত্তি করে আমি আমার কিছু যে এক্সপিরিয়েন্স সেটা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি কি করতে হবে। এবার দেখো, তোমাদের কাছে ফিজিক্সকে আমি যেটা বলার জন্য আমি ভিডিওটা বিশাল লং বানাবো না, তার কারণ হচ্ছে তোমাদের সামনে পরীক্ষা, সেটার জন্য প্রিপারেশন নেওয়া অনেক দরকার। আর সেইটার জন্য আমি পুরো মোটামুটি কয়েকটা মিনিটের মধ্যে এই ভিডিওটাকে র্যাপ আপ করে দিচ্ছি। তো ফার্স্ট থিং, তোমরা যে আজকে যেটা করবে পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে যে তোমরা একটু ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকো। মানে আমি আশ্চর্যজনকভাবে দেখছি, অবশ্যই এটা একটা ছেলে মেয়েদের মধ্যে এমনভাবে ছড়াচ্ছে যে কোয়েশ্চেন লিক হয়ে যাচ্ছে, কোয়েশ্চেন লিক হয়ে যাচ্ছে, কোয়েশ্চেন লিক হয়ে যাচ্ছে, এই প্রবণতাটা। স্যার কোয়েশ্চেন লিক হয়ে গেলে কি করবো, সব এটাকে নিয়ে অনেকে কি বলবো প্যাম্পারিং করা, প্যানিক করা, অনেকের এটা ভেবেই মন খারাপ হয়ে যাচ্ছে, অনেকে পড়ছে না। এরকম হচ্ছে যে স্যার আর পড়া পড়ে কি হবে, কোয়েশ্চেন তো লিক হয়ে গেছে, কোয়েশ্চেন হার্ড হয়ে যাবে। দেখো, এটা করে কিচ্ছু হবে না। তোমরা তোমাদের এই জিনিসটা থেকে নিজেকে একটু দূরে রাখো যে না স্যার কোয়েশ্চেন লিক হয়ে যাবে। টেলিগ্রামে দেখছি হাজার হাজার এরকম গ্রুপ আসছে, যে গ্রুপগুলোতে বলছে যে আমাদের পাঁচশোটা সাবস্ক্রাইবার হয়ে গেলে তোমাদের কোয়েশ্চেন পেপার দিয়ে দেওয়া হবে, হাজারটা হয়ে যাবে, দু হাজারটা হয়ে যাবে। কাউকে বলছে তুমি দুশো টাকা সেন্ড করো, পাঁচশো টাকা সেন্ড করো, এক হাজার টাকা সেন্ড করো, সম্পূর্ণ পেপার দেওয়া হবে। প্রথম জিনিস, এগুলো থেকে দূরে থাকো, এই ডিস্ট্র্যাকশনগুলো থেকে প্রথমে নিজেকে দূরে নিয়ে যাও। তারপরে আমি আমার টিপসগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি করতে হবে। আচ্ছা, তো প্রথম কথা, এই ডিস্ট্র্যাকশনগুলো থেকে দূরে যাও, যে এক্সাম আমার কেমন হবে না হবে তার উপর অনেক মানে প্রভাব পড়ে যায় এই জিনিসটার, যে কোয়েশ্চেন লিক হয়ে যাচ্ছে, স্যার আমি টেলিগ্রামে মেসেজ করতে যাচ্ছি, স্যার কি হবে না হবে, প্যানিক করছি। প্রথম কথা, এই প্যানিক জোন থেকে নিজেকে আউট করে নাও, নিজেকে স্টেবল জোনে নিয়ে আসো। স্টেবল জোনে আসার জন্য কি করতে হবে, নিজেকে একটুখানি রিল্যাক্স হয়ে পড়াশোনায় ফোকাস করে যেতে হয়, ফিরে যেতে হবে। ওকে, আচ্ছা এবার দেখো আমি কি কথা বলি। অনেক ছেলে মেয়ের কাছে এখন মনে হচ্ছে স্যার সারা বছর পড়েছি, কিন্তু এই মোমেন্টে এসে মনে হচ্ছে স্যার সব ভুলে যাচ্ছি। সেকেন্ড অপশন যেটা বলছি আমি, যে সেকেন্ড আমাদের ইস্যু হচ্ছে স্যার মনে হচ্ছে পরীক্ষার আগে গিয়ে স্যার আর কিচ্ছু হবে না, আমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। দেখো, এটা তোমার জন্য না, সবার জন্য এটা হয়, সবার জন্য কিন্তু অনেকের ক্ষেত্রেই মনে হয়। তুমি তুমি যাবে পরীক্ষার হলে, পরীক্ষার হলে আমি আগের ভিডিওতে বলেছিলাম, গিয়ে চুপচাপ পরীক্ষার হলে গিয়ে বসে থাকবে পাঁচ মিনিট ধরে।
আর আর একটা জিনিস আমি মাথায় বলে রাখছি, কখনো কারোর সাথে অবান্তর কথা বলবে না পরীক্ষার আগে, আগে মুহূর্তে, ঠিক আছে? মানে দেখলে সকালে গিয়ে তুমি দেখছো পরীক্ষার হলের সামনে অনেকে বই নিয়ে বসে বসে পড়ছে, এই পাচ্ছে পড়ছে, পাতা উল্টাচ্ছে, পড়ছে, তোমাকে হঠাৎ করে জিজ্ঞাসা করলো, ভাই এই কোয়েশ্চেনটা করেছিস তো, ইম্পর্টেন্ট আছে কিন্তু, দেখা গেল সেই কোয়েশ্চেনটা তুমি করোনি। এখন সেই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট হোক না হোক, তুমি যেহেতু করোনি, তোমার উপরে কিন্তু একটা নেগেটিভ এনার্জি ক্রিয়েট করবে, আমি তো করিনি, তাহলে এই কোয়েশ্চেনটা এলে আমি কি করে অ্যান্সার করবো, আমি তো কিছুই করতে পারবো না। কোনো রকমের নেগেটিভিটি নিজের মধ্যে নিয়ে আসবে না, তোমার কনফিডেন্স ওখানে ফিফটি পার্সেন্ট ডাউন করে দেবে। এই ধরনের কম্প্যারিজন যখনই করতে যাবে বা এই ধরনের বার্তালাপ যখনই হবে, তোমার ফিফটি পার্সেন্ট কনফিডেন্স ডাউন করে দেবে এই জিনিসগুলোতে, যে না ও ওটা করেছে আমি করিনি, তাহলে প্রবলেম হয়ে যেতে পারে, কোয়েশ্চেনটা এলে আমি করতে পারবো না। সেই মুহূর্তে হয়তো তুমি পড়তে গেলে আরও সব ভুলে যাবে। তো সুতরাং পরীক্ষার মুহূর্তে যাওয়ার আগে মুহূর্তে তোমার কোনো রকমভাবে কিন্তু তুমি কারোর সাথে সেভাবে ইন্টারাকশন করবে না। তোমার যা প্রিপারেশন আছে, মেক your best preparation, তুমি অন্য কারোর সাথে কম্পেয়ার করবে না। গেলে চুপচাপ পরীক্ষার হলের সামনে গিয়ে দাঁড়ালে, দেন পরীক্ষার হলে ঢুকে বসে চুপচাপ বসে থাকবে, একদম চোখ বন্ধ করে মেডিটেট করবে। আগে যা পড়ার পড়ে নিয়েছো, ঠিক আছে, ওই পনেরো কুড়ি মিনিট কিন্তু চুপচাপ শান্ত অবস্থায় থাকবে। তাহলে আমার সেকেন্ড প্রথম প্রথম কি বললাম, ডিস্ট্র্যাকশনগুলো থেকে ফার্স্ট পরীক্ষায় যদি স্কোর করতে হয়, আমি লাস্টে কিভাবে করবে পরীক্ষার প্রিপারেশন সেটা বলে দিচ্ছি। আপাতত বেসিক প্রিপারেশন নাও। যে ডিস্ট্র্যাকশন এখন যে একুশ তারিখ এক্সাম, তার আগে এখন যে টাইমটা পাবে তাতে কোনোরূপ কোনোরূপভাবে যেন ডিস্ট্র্যাকশন না আসে। কোয়েশ্চেন লিক হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, ওই দেখো ফিজিক্সে আলটিমেটলি এগুলো সায়েন্স আর্টসের সাবজেক্ট আলাদা, সায়েন্সের সাবজেক্টে ঘুরিয়ে কত কোয়েশ্চেন দিতে পারে, কত ঘুরিয়ে কোয়েশ্চেন দিতে পারে, একটা লিমিট আছে কোয়েশ্চেন ঘুরিয়ে দেওয়ার, ঠিক আছে? মানে লিমিট বলতে গেলে কি, যে বিশাল লেভেলের টাফ আইআইটি অ্যাডভান্স লেভেলের পরীক্ষা কোনোদিন হবে না, এটা মাথায় রেখো। আইআইটি অ্যাডভান্স লেভেলের পরীক্ষা এটা নয়, বোর্ড এক্সাম, সুতরাং বিশাল ঘুরিয়ে কোয়েশ্চেন এখানে আসবে না, ঠিক আছে? আচ্ছা এবার দেখো যে আমার যদি এক যারা ভালো পড়েছে তাদের তো মানে প্রবলেমই নেই, বা যারা খারাপ পড়েছে তাদের জন্য বলি বা ট্রিক্সগুলো দিচ্ছি। প্রথম ট্রিক্স কি বললাম, ডিস্ট্র্যাকশনগুলো থেকে সাইডে থাকো। সেকেন্ড ট্রিক্স কি বললাম, পরীক্ষার হলে ঢোকার আগে কারোর সাথে এই ধরনের কম্প্যারিজন বা ও পড়ছে পরীক্ষার হলে বিশাল দেখা যায়, বিশাল পড়ছে ভাই, পাতা উল্টে যাচ্ছে উল্টে যাচ্ছে, এই ধরনের টক্সিক পাবলিকের থেকে একটু দূরে থাকো। হ্যাঁ তোমার যদি মনে হয় আমি বলে দিচ্ছি কি করতে হবে লাস্ট মোমেন্টে, সেটাও বলে দেবো, ঠিক আছে? আপাতত এই কাজটা করবে না। নেক্সট, পরীক্ষার হলে যাওয়ার পরে যখন কনসেন্ট্রেটের সাথে চোখ বন্ধ করে বসে পড়াশোনা একদম ভাবলে একদম মেডিটেট করে চোখ বন্ধ করে, দেন খাতা এলো, খাতায় নাম টাম লিখে তুমি প্রশ্নপত্র দেখা শুরু করবে। প্রশ্নপত্র দেখা শুরু করেই আর একটা মানে মানে মারাত্মক লেভেলের মিস্টেক যেটা তোমরা করো, আরে কোশ্চেন প্রচুর কঠিন হয়ে গেছে, হয়তো কঠিন কোশ্চেনটা দেখলে দিয়ে পুরো তোমার মাথা থেকে ব্ল্যাঙ্ক আউট হয়ে গেল যে স্যার কোয়েশ্চেন তো খুবই কঠিন, এবং জানা কোয়েশ্চেনগুলো তখন কঠিন মনে হবে। সুতরাং কোয়েশ্চেন পাওয়ার পরে কোয়েশ্চেনগুলো দেখো, কোনগুলো সহজ সহজ কোয়েশ্চেন সেগুলো মার্ক করে নাও, যেগুলো আমি পারবো এগুলো থেকে আমার অ্যান্সার হয়ে যাবে।
তুমি যেটা পারবে না বা হার্ড লাগছে সেটাকে ছেড়ে আগে যেগুলো হবে সেগুলো দেখো। ওইটা এইটাকে মাথাতেই আনবে না যে কোয়েশ্চেন আমি পারবো না, অ্যান্সার লিখতে পারবো না, টাফ হয়ে যাচ্ছে, তাহলে পুরোটাই কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তুমি লিখতে পারবে না, তোমার কিন্তু সেই কনফিডেন্সটা চলে যাবে। সুতরাং আমি কি বলছি যে যখন তুমি কোয়েশ্চেন পেপার পেলে কোয়েশ্চেন পেপারটা নিয়ে একবার দেখে নাও, চোখ বুলিয়ে নাও কোন কোনগুলো কোনগুলো পারবে, যেগুলো পারবে না মনে হচ্ছে এক চান্সে মনে হচ্ছে পারবো না, ঠিক আছে ওগুলোকে পরে রাইট মেরো, পরে দেখো কোয়েশ্চেনগুলো কী হবে না হবে। কিন্তু যেগুলো আগে পারবে রাইট মেরে দাও, সেগুলোকে নিয়ে উত্তর করা শুরু করবে ধীরে ধীরে। ওকে, এরকম ভাই প্রথমে কখনোই ভাববে না কোয়েশ্চেন দেখে আরে সব কোয়েশ্চেন তো মনে টাফ হবে না, এরকম হয় না, সব কোয়েশ্চেন টাফও হবে না, সব কোয়েশ্চেন খুব ইজিও হবে না। হ্যাঁ, মোটামুটি বোর্ড লেভেলে ভাবতে পারো সিক্সটি পার্সেন্ট কোয়েশ্চেন কিন্তু ইজি লেভেলেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো একটা জিনিস। তাহলে ফার্স্ট বললাম কি রুল, ফার্স্ট রুল ডিস্ট্রাকশন থেকে দূরে থাকতে হবে। সেকেন্ড রুল কি বললাম, সেকেন্ড রুলে পরীক্ষার হলে গিয়ে আননেসেসারি কথাবার্তা, তার সঙ্গে সঙ্গে কম্প্যারিজন, কে পড়ছে না পড়ছে সেগুলো থেকে দূরে থাকা নিজেকে। থার্ড থিং থার্ড থিং কি হচ্ছে, আমাদের যে কোয়েশ্চেন পাওয়ার সঙ্গে সঙ্গেই যে কোয়েশ্চেনটা হেভি টাফ হেভি কঠিন এর কম্প্যারিজনে না যাওয়া, যেগুলো পারবো সেগুলোকে আগে সিলেক্ট করে অ্যান্সার করতে শুরু করা। ওকে, থার্ড থিং থার্ড হচ্ছে আমাদের ব্রেনের কিন্তু এনার্জি রিকোয়ারমেন্ট প্রচুর হয়। যখন তুমি এরকম ধরনের স্ট্রেসের পরীক্ষায় যাচ্ছ, একটা ফিজিক্সের মতো একটা স্ট্রেস লেভেলের এক্সামে যাচ্ছ, তখন তোমাকে এনার্জি কিন্তু মেনটেন করতে হবে, নিজের মানে ব্রেনের যে আমাদের সাইন্যাপসিসগুলো, সেই সাইন্যাপসিসগুলোকে স্ট্রংভাবে কানেক্টেড রাখতে হবে। সেই জন্য দুটো জিনিস করতে হবে, তোমার সাথে হয় চকলেট রাখো, চকলেটগুলো যে কোনো ধরনের চকলেট হতে পারে, সেই চকলেট রাখো যেগুলো মানে যার মধ্যে গ্লুকোজের কন্টেন্ট প্রচুর পরিমাণে থাকে চকলেটের মধ্যে, সেই জন্য বলছি গ্লুকোজ টাইপের যে চকলেটগুলো আছে, কফি চকলেটগুলো আছে, সেগুলোকে রাখো। কোনো টিচার তোমাকে বারণ করবে না যে চকলেট ক্লাসরুমের মধ্যে খাও, বলবে যে আমার গলা ব্যথা করছে, খুসখুস করছে, আমি চকলেট খাচ্ছি, নাহলে পরীক্ষা দিতে পারবো না। এরকমভাবে নিজেকে একটু স্মার্টলি স্যারদের সাথে কথা বলে, যদি কিছু বলে, আর না বলে তো fine. Park chocolate, Munch chocolate যেগুলো হয় সেগুলোকে তুমি রাখতে পারো, এনার্জি বুস্টারের মতো কাজ করতে পারে। ওকে, আচ্ছা, এবার এটা রাখলে কেন, সঙ্গে সঙ্গে আমার কিন্তু একটা জিনিস, আমার লেজিনেস বা এনার্জি লেস এনার্জি ফিল হবে না, যদি কারোর মনে হয় তারা কিন্তু রাখতে পারো। আর জল অবশ্যই, এই জল আমাদের কি করে সাইন্যাপসের কানেকশনে খুব হেল্প করে, আর নিউরো ট্রান্সমিটারগুলো ট্রান্সমিট করতে খুব ভালো লাগে, ইনফরমেশনগুলো আদান প্রদান সহজে হবে, সহজে আনসার লিখতে পারবে। ওকে, সাইন্টিফিক্যালি প্রুভেন। তো আমি কি বললাম, হয় চকলেট আর জল, এই দুটো কিন্তু নিজের সঙ্গে রাখতে পারো। আচ্ছা, এবার যেটা সবচেয়ে মোস্ট ক্রুশিয়াল ইম্পর্টেন্ট থিং, যে আমাদের স্যার পরের পার্টে বলুন যে স্যার কি করে এখন প্রিপারেশনটাকে আপাতত এই দুদিনের মধ্যে ঠিকঠাক করে নেবো। এগুলো তো স্যার চারটে পাঁচটা যা নিয়ম বলেন সেগুলো পরীক্ষা ওরিয়েন্টেড হয়ে গেল। স্যার এখন প্রিপারেশনটা কি করে করব, এবার শোনো, এখন যে প্রিপারেশনটা আমরা করবো কীরকমভাবে প্রিপারেশন করবো। প্রথম কথা হচ্ছে তোমাদের যে যারা একদমই মানে প্রিপারেশন যারা করেছো ভালো লেভেলে আছে তারাও করো, যারা একদম লো লেভেলে আছে তারাও করো, বোথ দুজনের জন্য সমস্ত কিছু common. Previous year question, P Y Q question সমস্তগুলো কমপ্লিট করে দেখে নাও একবার। কীরকমভাবে দেখবে, যা বোর্ডের পরীক্ষার জন্য দিচ্ছ তোমরা দেখবে আমার যে সাজেশন আছে না, আমার সেই সাজেশনটা তৈরি করেছি আমি পিওয়াই কিউ এর ওপর ভিত্তি করে, তার সাথে সাথে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের ওপর ভিত্তি করে। আমার সাজেশনটা ভিত্তি হচ্ছে তৈরি করেছিলাম পিওয়াই কিউ প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের ওপর ভিত্তি করে আর মোস্ট এক্সপেক্টেড ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের উপর ভিত্তি করে।
তাহলে যদি কেউ আমার সাজেশনটাকে ভালো করে করে রাখো তাহলে পিওয়াই কিউ করা হয়ে গেল, ঠিক আছে? পিওয়াই কিউ সাথে সাথে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হয়ে গেল। তাহলে যতগুলো আমি পার্টে সাজেশন দিয়েছি প্রত্যেকটা সাজেশনের তুমি অ্যান্সারকে সুন্দরভাবে নিজে হয় লিখে, এখন দেখো লেখার আর সময় নেই, যারা আগে লিখে রেখেছিল খুব ফাইন, আমি কিছু অ্যান্সারও প্রোভাইড করে রেখেছি তোমাদের গ্রুপে, তোমরা কি করো সেগুলোকে একটু দেখে নাও, তারা একটু দেখে নাও যে স্যার প্রত্যেকটা কোয়েশ্চেন যা দিয়েছেন সেগুলো আমার রেডি হয়ে আছে কি না, ওকে? কারণ এখন বড় ভিডিও দেখার তোমার তোমার টাইম হাতে নেই। তাহলে প্রথম কথা পিওয়াই কিউ কমপ্লিট হয়ে যাবে যদি তুমি সাজেশনগুলো ঠিক করে করে রাখো, ওকে? আচ্ছা, সেকেন্ড কি হবে, যখনই তুমি এখন পিওয়াই কিউ করে রিভিশন করতে যাবে, সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা ফার্স্ট হয়ে গেল। Second important most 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 important problem, মানে যেটা আমি টপিক বলছি, যে ডেরিভেশনগুলো, যেগুলো সমস্ত এক্সপেক্টেড ডেরিভেশন, সেগুলোকে একবার হাতে নিজে খুব তাড়াতাড়ি প্র্যাকটিস করে নাও। মোস্ট ইম্পর্টেন্ট থিং, ডেরিভেশনগুলোকে যেগুলো এক্সপেক্টেড, যেগুলো আমি পিওয়াই কিউ বা সাজেশনের মধ্যে দিয়ে রেখেছি অলরেডি, সেই সমস্ত ডেরিভেশনগুলোকে হাতে নিজে লিখে একবার এই দুদিনের মধ্যে নিজে কমপ্লিট করে নাও। Most important thing, P Y Q এর পিওয়াই কিউ এর সাথে সাথে সঙ্গে মোস্ট এক্সপেক্টেড যে ডেরিভেশন সেগুলোর হ্যান্ডস অন প্র্যাকটিস করে রাখতে হবে, ওকে? আচ্ছা, তিন নম্বর যে ক্রাইটেরিয়া থাকবে বা তিন নম্বর যে মানে আমার স্ট্র্যাটেজি থাকবে সেটা হচ্ছে যে তোমাদের যখন তুমি এগুলো প্র্যাকটিস করছো, পিওয়াই কিউ করছো আর ডেরিভেশন করছো, সেই সময় যে ফর্মুলাগুলো পাবে ভালো করে মাথায় রাখো, যে ফর্মুলাগুলো পাবে সেগুলো একটা লুজ পেপার তুলে নাও, খাতা থেকে মধ্যে পিন থেকে খাতা ছিঁড়ে নাও। যখনই তুমি কি পাবে পিওয়াই কিউ করবে সেখানেও কিছু ফর্মুলা পাবে, তুমি যখন ডেরিভেশন করবে সেখানেও কিছু ফর্মুলা পাবে, সেই ফর্মুলা শিট তৈরি করো। নতুন যে বললাম দু পাতা ছিঁড়লে ওই দু পাতার মধ্যে শর্ট শর্টে ফর্মুলাগুলো হলো, সেই ফর্মুলাগুলো তুলে নাও। তাহলে ফর্মুলা, সেই ফর্মুলা শিট বানিয়ে ফেলো। দেখো প্রথম থেকে আমি যখন পড়তে বলি আমাদের ইনস্টিটিউটে বাচ্চাদেরকে বলি, তখন থেকে ফর্মুলা শিট তৈরি করতে বলি। যদি ফর্মুলা শিট কারোর তৈরি হয়ে আছে ফাইন, আর যা তৈরি হয়ে নেই সে কিন্তু ফর্মুলা শিট তৈরি করো, ওকে? ওকে, ঠিক আছে। তো ফর্মুলা শিট কিন্তু খুব ইম্পর্টেন্ট থিং। যখনই ডেরিভেশন এবং সাজেশন তুমি পড়লে, সাজেশন পড়ার সময়তেও কিছু ফর্মুলা পাবে এবং ডেরিভেশন পাওয়ার সময়তেও ফর্মুলা প্লাস কিছু কিছু ইম্পর্টেন্ট লাইন এই ফর্মুলা শিটে তৈরি হয়ে থাকবে, বুঝতে পারলে? যেমন সাপোজ ধরো বললাম যে কোনো জায়গার ম্যাগনেট এই সরি তড়িৎ বিভব কি শূন্য হতে পারে? ইলেকট্রিক ফিল্ড শূন্য নয়, ইলেকট্রিক ফিল্ড শূন্য নয়, কিন্তু তড়িৎ বিভবের মান শূন্য হতে কি পারে? তো হ্যাঁ না না, সেরকমভাবে এখানে এই সিটের মধ্যে লেখা থাকবে। হ্যাঁ, এরকম ধরনের ফর্মুলা সিট, ফর্মুলা প্লাস কিছু কিছু হয়তো স্টেটমেন্ট টাইপের জায়গাগুলো এই ফর্মুলা সিটের মধ্যে থাকবে, ওকে? আর ফোর্থ থিং, পুরো এন্টায়ার বইটার একবার হলেও রিভিশন মেরে নিও, যারা মোটামুটি ভালো লেভেলের প্রিপারেশন করে রেখেছো একবার করে নাও রিভিশন। এই মুহূর্তে এই চারটে জিনিস, আমি আগে চারটে বললাম, আগের যে চারটে থিং বললাম পরীক্ষার হলে গিয়ে কি করতে হবে, কিভাবে নিজেকে ম্যানেজ করতে হবে, আর এখন চারটে জিনিস বললাম, এই চারটে জিনিসের উপর বেস করে যাও, তোমার পরীক্ষা শিওর শট ঠিক হবে, শিওর শট ঠিক হবে। তুমি এই কটা জিনিস যেগুলো বললাম, formula sheet, derivation, P Y Q পিওয়াই কিউ করলে সাজেশনটা হয়ে যাবে, আর রিভিশন, এই কটা জিনিস চারটে। আর পরীক্ষার হলে গিয়ে নিজেকে কিভাবে ম্যানেজ করবে সেই চারটে, টোটাল আটটা। আর আমি আর দুটো জিনিস বলবো, সেই দুটো জিনিস কিন্তু মাথায় রেখে এবার দশটা জিনিস বলে দিলাম, তাহলে তোমাদের পুরো প্রিপারেশন, লাস্ট মিনিটের টিপস, অ্যাডভাইস যা বলো হয়ে গেল। সেটা কি? সেটা হচ্ছে স্যার যে আমাদের যখন পরীক্ষার হলে বসবো, জানবে তোমাদের সত্তর সত্তরের পরীক্ষা হয়, তিন ঘন্টা টাইম দেওয়া থাকে। জেনারেলি যারা ভালো স্টুডেন্ট হও, মানে যারা মোটামুটি প্রিপারেশন হাই লেভেলের আছে, তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটা না আড়াই থেকে আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আড়াই ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেবে, আমি জানি গ্যারেন্টি, এবং লেস দেন আড়াই ঘন্টা, আড়াই ঘন্টার কম সময়ে পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি, নিজে এক্সাম দিয়েছি। তো এই আড়াই ঘন্টার মধ্যে যখন ক্লিয়ার হয়ে যাবে, তখন পুরো যে আমাদের পেপারটা, সেই পেপারটা একবার চোখ বুলিয়ে নেওয়া যে প্রত্যেক জায়গায় ঠিক করেছি তো। কেন? কারণ একটা প্রবলেম হয় যে অনেক সময় আমরা কোয়েশ্চেন হয়তো লিখ ছেড়ে চলে গেছে, আমার হয়তো কোনো কোয়েশ্চেন লিখতে গিয়ে আমার কোয়েশ্চেনটা ছুটে গেছে, সেই কোয়েশ্চেনটা আবার মানে তুমি পুরো চেক করে দেখে নাও কোয়েশ্চেনটা ঠিকঠাক, মানে ঠিক জায়গায় সমস্ত কোয়েশ্চেন, পাঁচের দাগের পাঁচটা কোয়েশ্চেন করতে হবে, চারের দাগে হয় দুটো কোয়েশ্চেন করতে হবে, ছয়ের দাগের আটটা কোয়েশ্চেন করতে হবে, সবগুলো ঠিকঠাক আছে কিনা, পাঁচটাই পাঁচটা আছে কিনা, চারটাই চারটে আছে কিনা দেখে নাও। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং কি আছে, যে তুমি উত্তর যখন লেখা হয়ে গেল সেই উত্তরগুলোতে একবার চোখ বুলিয়ে নাও, মানে যেটা বললাম আর কি, যে প্রত্যেকটা জিনিসের ওপরে একবার করে দেখে নাও যে ঠিকঠাক জিনিসগুলো লেখা হয়েছে কিনা। ওকে, আচ্ছা, আর একটা কি করতে পারো, আর একটা লাস্ট যে আজকের আমার টিপসের সিরিজ, সেই টিপসের মধ্যে লাস্ট টিপস যেটা দেবো সেটা হচ্ছে পরীক্ষার হলে যখন তোমার এক্সামস মানে কি বলবো মোটামুটি এন্ডের দিকে এসছো, তখন কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে কোয়েশ্চেন ভুল পড়ো না। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি বললাম, কোয়েশ্চেন যখন পড়বে দেখবে লেখা আছে হয়তো নিচের কোনটি সঠিক নয়, ভালো করে শোনো, নিচের কোনটি সঠিক নয় লেখা আছে, তো তুমি সঠিক অ্যান্সার মেরে চলে আসবে। সুতরাং পরীক্ষার হলে বসে কোয়েশ্চেনকেও সঠিকভাবে পড়া খুব ইম্পর্টেন্ট। কোয়েশ্চেনটা কি বোঝাতে চাইছে, কোয়েশ্চেনটার উত্তর কি হতে পারে সেটা ভালো করে বুঝে নেওয়া। অনেক সময় ফিজিক্সের ক্ষেত্রে কি হয়, কোয়েশ্চেনটাকে একটু হয়তো ঘুরিয়ে দিল কিন্তু আমি আর বুঝতে পারছি না, এরকম যেন না হয়, একটু ধীরে সুস্থে কোয়েশ্চেনটাকে ভাবার। আর প্রথম কথা, ভেতরের পালপিটেশনটাকে, ভেতরের হার্টবিটকে কন্ট্রোলে রাখা দরকার, মানে ভয় পেলে হবে না আলটিমেটলি। তাহলে কি বললাম, পরীক্ষার হলের আমার ম্যানেজমেন্টের জন্য আমি মোটামুটি এগুলো বলে দিলাম, পরীক্ষার প্রিপারেশনের জন্য এই কটা জিনিস বললাম। আর পরীক্ষার হলে অবশ্যই লাস্ট মোমেন্টে গিয়ে সবটাকে রিভিশন করে দেখে নেওয়া খাতাটাকে, যে সব কোয়েশ্চেন উত্তর আছে কিনা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমার এই যে কি জিনিসগুলো দেওয়া আছে, কোয়েশ্চেনটা কোয়েশ্চেনটা কি চেয়েছে এক্স্যাক্টলি সেটা আমার দেখে নেওয়া। অনেক সময় কি হয়, ছেলে মেয়ে জানে, আমার ক্ষেত্রে হচ্ছে, আমি বলছি তোমার, অনেক সময় দেওয়া আছে কোনটা সঠিক নয়, নিচের কোনটা মিথ্যে আমি ভেবেছি নিচের কোনটা সত্য, মানে এত হড়বড়িতে হয়েছে কথা বলতে গিয়ে বা কোয়েশ্চেনটা পড়তে গিয়ে এত হড়বড়ি করে দিয়েছি যে আমি কোয়েশ্চেনটা ভুল পড়ে নিয়েছি। তো এই কোয়েশ্চেন ভুল পড়া থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। অনেকের ক্ষেত্রে হয়, তোমরা দেখো, তোমরা নিজেরাই কমেন্ট করো অনেকে যে স্যার কার কার ক্ষেত্রে এরকম জায়গাটা হয়ে আছে, তোমরা নিজেরাই দেখতে পাবে যে অনেকের ক্ষেত্রে এরকম প্রবলেম হয় যে হড়বড়িতে গিয়ে ভুল কোয়েশ্চেন, এবং আগের পরীক্ষাগুলোতে তোমরা হয়তো তাই করে এসছো, দেখবে আমার সঙ্গে কথা সঙ্গে মিলিয়ে নাও। অনেকে দেখবে আগের ইংলিশ বাংলা পরীক্ষা যা হলো সেগুলো তো তোমরা তাই করে এসছো, অনেকের ক্ষেত্রে হয়তো ভুল হয়ে গেছে, এটা ঠিক হতো, আমি মানে যে বল না একটা এক্সাইটমেন্টে গিয়ে ভুল করে এসেছি। তো এই জিনিসগুলোর থেকে একটু দূরে থেকো, আর আশা করি পরীক্ষা ভালো হবে। এই মোমেন্টে এর থেকে আর কিছু আমাদের তৈরি করা যায় দরকার নেই, যেগুলো বললাম সেগুলোকে একটু পড়ে যাও, অবশ্যই তোমার এক্সাম মোটামুটি ভালোই হবে, আশা করি খারাপ হবে না। তোমাদের আরও কোনো রকম হেল্প লাগলে এই মুহূর্তের মধ্যে, এই যে উনিশ কুড়ি একুশ যে টাইম পাচ্ছ, এই যে দিনগুলোর মধ্যে, একুশ তারিখ তো অবভিয়াসলি এক্সাম, এদের মধ্যে যদি আর কোনো কোনো কোনোভাবে হেল্প লাগে তো আমাকে অবশ্যই জানাও, আমি তোমাদের হেল্প করব। আর তোমাদের পরীক্ষা অবশ্যই আশা করি ভালো হবে। পরীক্ষার পরে দেখা হচ্ছে নিশ্চয়ই, ঠিক আছে? আবার তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে পাশে থাকবো। আর অবশ্যই একটুখানি ধৈর্য রেখো, ঠিক আছে? ওই যে লিক হয়ে যাচ্ছে কোয়েশ্চেন, কোয়েশ্চেন টাফ হয়ে যাচ্ছে, এগুলোর কথা ভেবে নিজেকে ডিস্ট্র্যাক্টও করো না। প্রত্যেকটা পয়েন্ট আমি বললাম, তো অল the best. নিজের মধ্যে পজিটিভ এনার্জি বজায় রাখো, যে নেগেটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে একদম যেও না। আমি কিছু দেখলাম অনেক অনেক ইউটিউব চ্যানেলে গিয়ে, আমাদের ইউটিউব চ্যানেলে এসে অনেকে কিছু মানে কুরুচিকর মন্তব্য বা কিছু ধরনের স্ল্যাংস ইউজ করেছো, বা অনেকে দেখলাম যে অনেক যে অনেক দাদাদের ইউটিউব চ্যানেল আছে তাদের ওখানে গিয়ে তোমরা তোমরা গ্রুপের মধ্যেও বলছো যে গালাগালি করছো, এগুলো একদমই ঠিক নয়। আমাদের দেখো প্রত্যেকটা ইউটিউবে প্রত্যেকটা টিচার, অফলাইনে প্রত্যেকটা টিচার, অনলাইনের প্রত্যেকটা ইউটিউব টিচার কিন্তু একটা জিনিসই চাই, যা ছেলে মেয়েরা যাতে তাদের বেটার স্কোর করতে পারে। দেখো এখানে ইউটিউবে নেমে এরকম নয় যে কে কার থেকে বেটার পড়াচ্ছে, কে কার থেকে বেটার, প্রত্যেকে তাদের মতো করে লেভেল বেস দিয়ে পড়ানোর চেষ্টা করে। প্রত্যেকে কিন্তু একটা জিনিস চাই, এটা শিওর শট, যে ভাই আমাদের বাচ্চাদের পরীক্ষা ঠিকভাবে হোক, সে যার কাছ থেকেই পড়ে হোক, যেভাবেই হোক। তো এই জিনিসটা যখন তারা চায়, তারা কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হওয়ার জন্য সাজেশন দেয়নি। মাথায় রেখে জিনিসগুলো, যে আমি সাজেশন দিই বা অন্যান্য যে কোনো স্যার দিক না কেন, অনেক বড় বড় স্যাররা দিয়েছেন সাজেশন, অনেকে দিয়েছেন, প্রত্যেকটা স্যার চেয়েছেন যাতে তোমরা বেটার স্কোর করতে পারো। কোনো কোনো স্যারের হয়তো সেই কয়েকটা কোয়েশ্চেন আসেনি বা বাংলা কোয়েশ্চেনের কোয়েশ্চেনগুলো একটু ঘুরিয়ে এসছে, সেক্ষেত্রে কিন্তু সেই স্যারটাকে ধরে বুলিং করা, স্যারটাকে অপবাদ দেওয়া, স্যারটার নামে খারাপ মানে প্ররোচনা তৈরি করা বা কোনো ধরনের কুরুচিকর মন্তব্য, এটা কিন্তু এক্সপেক্টেড নয়। তারা নিজেদের স্বার্থ ছাড়া মানে স্বার্থহীনভাবে তোমাদেরকে এতভাবে হেল্প করেছে, তো সেক্ষেত্রে হয়তো কোনো কারণে কোয়েশ্চেন এদিক ওদিক হয়েছে, তো সেই জন্য একটুখানি তোমাদের কোঅপারেশন খুব দরকার। আর অবশ্যই তোমরা কিন্তু এই ধরনের কাজের মধ্যে যুক্ত হবে না, কারণ প্রত্যেকটা টিচার যখন কাউকে পড়ায় তার নিজের বেস্ট দিয়ে পড়ানোর চেষ্টা করে, তোমার থেকে বেস্ট রেজাল্ট তৈরি করার চেষ্টা করে। সুতরাং সেখানে কোনো রং ইন্টেনশন থাকে না, আর যেখানে কোনো রং ইন্টেনশন নেই সেখানে তো জিনিসটা খারাপ হওয়ার বা কথা বলার জায়গায় থাকে না, তাই না?
একটু ম্যাচিওর হয়ে গেছো তোমরা, বড় হচ্ছ, তো অবশ্যই তোমরা কিন্তু এই জিনিসটা একটু পালন করবে, কেমন? আচ্ছা, আর কি হচ্ছে যে তোমাদের যে কোনো ধরনের বললাম প্রবলেম, যে কোনো স্যারের কাছে অ্যাপ্রোচ করো, স্যাররা প্রত্যেকটা স্যার প্রত্যেকে তোমাদের হেল্প করার জন্য এখানে আছেন, আমরা প্রত্যেকে এখানে আছি। তো পরীক্ষা ভালো করে দাও, অল the very best, নিজের মধ্যে একটা পজিটিভ অরা তৈরি করে নাও, দেখো পরীক্ষা ভালো হবে। আর নেগেটিভ কমেন্ট নাম নিজে বলবে না কারোর কাছ থেকে শুনবে, কারণ নেগেটিভিটিগুলো আমাদের মধ্যে ঢুকে গেলে বললাম তো সব জিনিসকেই শেষ করে দেওয়ার জন্য এক একটা মিস্টেক বা এক একটা নেগেটিভিটি খুব যথেষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো thank you very much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।